দিন কয়েক আগে প্রচারে গিয়ে বাঁকুড়ার কোতুলপুর বাজারে একটি সেলুনে ঢুকে পড়ে কাঁচি হাতে খদ্দেরের চুল কেটে দিয়েছিলেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। এবার সেই কোতুলপুরেরই প্রচারে গিয়ে অন্য একটি সেলুনে ঢুকে পড়লেন সুজাতার প্রাক্তন স্বামী তথা প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। তবে তিনি সুজাতার মতো হাতে কাঁচি নিয়ে খদ্দেরের চুল কাটলেন না, সেলুনের চেয়ারে বসে আড্ডা দিতে দিতে সারলেন ভোট প্রচার। কোতুলপুরে প্রচারে গিয়ে ভোটারদের মন জয় করতে বারবার সেলুনেই কেন ছুটছেন শাসক বিরোধী শিবিরের প্রার্থীরা? ভোটের মুখে এই প্রশ্ন জাগতেই পারে রাজনৈতিক মহলের। সম্প্রতি বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল প্রচারের ফাঁকে কোতুলপুর বাজারের একটি সেলুনে ঢুকে কাঁচি হাতে এক খদ্দেরের চুল কাটতে শুরু করেন। প্রার্থীর এই ভূমিকা নিয়ে বিতর্ক যেমন কম হয়নি, তেমনই সামাজিক মাধ্যমে সেই ছবি ছড়িয়ে পড়তেই তীব্র কটাক্ষের মুখে পড়তে হয়েছিল সুজাতা মণ্ডলকে। তবে এবার একা সুজাতা নয়, তার প্রতিপক্ষ বিজেপি প্রার্থী তথা প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁকেও প্রচারে গিয়ে দেখা গেল কোতুলপুর বাজারের একটি সেলুনে ঢুকে পড়তে। তিনি শুধু সেলুনে ঢুকলেন তাই নয়, রীতিমতো সেলুনের চেয়ার দখল করে বসে পড়লেন। সেখানে বসেই কিছুক্ষণ আড্ডা দিয়ে ভোট প্রচার করলেন সৌমিত্র। সৌমিত্রর এমন কাণ্ডে এবার হাতে অস্ত্র পেয়েছে তৃণমূল। বিজেপি প্রার্থীকে গুরুত্ব না দিয়েই তৃণমূলের দাবি, সৌমিত্র খাঁ প্রচারে আসলে তৃণমূলের সুজাতাকেই অনুসরণ এবং অনুকরণ করেছেন। সৌমিত্র খাঁ অবশ্য বিষয়টিকে তেমন আমল দিতে নারাজ।
সেলুন।
যিনি রাজনীতির পথে নামতে নেমে ভোটও জিততে পারে, তার মধ্যে চুলও কাটতে জানে, সেই প্রার্থী।
হ্যাঁ, তুই করে দিচ্ছি, তুই এবার যাবি যে নিয়ে আসবি।
কিন্তু কাজ কমে।
ভাই ভূত চালাচ্ছে, ওই দেখো ভাই।
সৌমিত্র খাঁ মহাশয়, ওনাকে ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য। মাননীয় শিবপ্রসাদ কেশরী, মাননীয় সাংসদ সৌমিত্র মহোদয়কে, মাননীয় ঝন্টু মালিক মহোদয়কে বরণ করে নিচ্ছে।
একটা ক্লাবের অনুষ্ঠান ছিল, সেই ক্লাবের অনুষ্ঠানে আসা।
এই কর্মসূচির মধ্য দিয়ে কি বলতে চাইছেন?
আবার কি কোতুলপুর আমার নিজের ঘর, এই কোতুলপুরের মাটি আমায় বড় করেছে, আর কোতুলপুরে প্রত্যেকটা কাজ আমি করেছি। তাই এখানে
এই কর্মসূচির মধ্যে দিয়ে কি ভোট প্রচারও সারলেন?
সবটাই এখানে ভোট চাইতে বলতে হয় না। 13 বছর ধরে এই ব্লকের সাথে যুক্ত, এখান থেকে আমি বড় হয়েছি, তো এখানে ভোট চাইতে এসেছি এটা বলতে হয় না। আমার পুরো কনফিডেন্ট আছি, এখানে মানুষ ডেভেলপমেন্টকে ভোট দেয়, কাজের নিরিখে ভোট দেয়। আমাকে এরা বাঁচিয়েছে 19 সালে, নাহলে বাঁচতামই না।
এই প্রোগ্রামের সাথে সাথে দেখলাম কোথাও মানুষের সাথে জনসংযোগ করলেন এবং একটি সেলুনে ঢুকে সেখানেও বেশ কিছুক্ষণ টাইম কাটালেন, তাছাড়া চা মুড়িও খেলেন। কি বলবেন এই বিষয়টা?
আমি তো বললাম একটা কথা, আজও এই কংসাবতী গেস্ট হাউসটা আমার নিজের বাড়ি বলে মনে হয়। আর কোতুলপুরে কাজ করিনি এত না, আমি প্রত্যেকটা জিনিসে কাজ করেছি। এখানে 6 লেনের রাস্তা হবে, আর ট্রেনটা যখন চলবে তখন মনে হবে যেন একজন সাংসদ হিসেবে কিছু করেছি।
কি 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 বুঝছেন কোতুলপুরে তো জনসংযোগ করলেন?
দেখুন, আমি একটা কথা বলি, আমার এখানে প্রাণটা জুড়ে আছে, আমি নিশ্চিত করে বলতে পারি এখানে ভারতীয় জনতা পার্টির সঙ্গে মানুষ আছে।
কালকে একটি ক্লাবে এসে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়ে গেছে, কি বলবেন এই বিষয়ে?
ও ভাঁওতাবাজ, ধান্দাবাজ, মিথ্যাবাদী সম্পর্কে কোনো মন্তব্য না করাই ভালো। যত কম মন্তব্য করবো ততই ভালো, এবং আমাদের সময় নষ্ট ওদের সম্পর্কে মন্তব্য করা সম্পর্কে। ওদের 5 পয়সার দাম নাই, 5টা লোক নেই, 3টে কর্মী পাশে নেই, 10টা সিকিউরিটি নিয়ে ঘোরে। ওদের সম্পর্কে কোনো মন্তব্য না করাই আমাদের উচিত এবং সমুচিত। এবং ওদের 5 পয়সার দাম নাই নেতাগুলো, ওদের সম্বন্ধে কোনো মন্তব্য করবো না।
তিনি তো ঢালাও প্রতিশ্রুতি দিয়ে গেলেন।
সৌমিত্র কাকি নরেন্দ্র মোদী কি প্রতিশ্রুতি দিচ্ছে দেখুন না, বলছে আবার ওই টাকাগুলো 3000 কোটি টাকা ফেরত দিয়ে দেবো। ও অত বড় ধাপ্পাবাজ, ভাঁওতাবাজ আর ভারতবর্ষে আছে নাকি? তার শিষ্য সৌমিত্র খাঁ সে তো দেবেই, প্রতিশ্রুতি দেবেই।
কালকে একটি সেলুনে ঢুকে বেশ কিছুক্ষণ বসেছিল এবং কোতুলপুর সবজি বাজার এলাকায় একটি চায়ের দোকানও বেশ কিছুক্ষণ টাইম কাটায়, কি বলবেন এই বিষয়ে?
সে যেখানে ইচ্ছে যেতে পারে, ওর সাথে কেউ নেই, সে যেখানে ইচ্ছে যাক না। ও বিষয়ে আমরা কি মন্তব্য করবো? সময় নষ্ট করে লাভ নেই ওদের সম্পর্কে। 5 পয়সার দাম নেই ওদের। জনগণ ওদেরকে টোটালি প্রত্যাখ্যান করেছে।
সুজাতা মণ্ডল তো বেশ কিছুদিন আগে সেলুনেতে চুল কেটেছিল, তার কি
আর যেতেই পারে, সে আমাদের প্রার্থী যেতেই পারে, তার সাথে জনগণ আছে, মানুষ আছে, জনগণ চাইছে তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছে, যেতেই পারে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।